আবারও নতুন একটি কৃষি বিষয়ক ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV. এখন আলু লাগানোর মৌসুম, কিভাবে আপনারা সঠিক পদ্ধতিতে আলু চাষ করবেন সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। আলু চাষের প্রথমেই হচ্ছে সময় নির্বাচন। আলু লাগানোর সঠিক সময় হচ্ছে নভেম্বর মাস। এছাড়া যারা একটু আগাম আলুর চাষ করেন তারা অক্টোবর মাসের প্রথম কিংবা মাঝামাঝি সময় থেকেই আলু লাগানো শুরু করে, কিন্তু ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত আলু লাগানো যায়। কিন্তু আলুর ভালো ফলন পেতে নভেম্বর মাসের মাঝামাঝি থেকে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় পর্যন্ত আলু লাগানোর সবচেয়ে পারফেক্ট সময়। এরপর হচ্ছে আলুর জাত নির্বাচন। যে কোনো ফসলেরই আমরা চাষ করি না কেন, জাত নির্বাচনটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কেননা আমরা সবাই চাই ভালো ফলন পেতে এবং ভালো ফলন যাতে হয় এবং ভালো অর্থ যাতে আমরা এরপরে উপার্জন করতে পারি। এর জন্য অবশ্যই আমাদের ভালো বীজও লাগাতে হবে। বাণিজ্যিক দিক বিবেচনা করে উচ্চ ফলনশীল জাতের কিন্তু শেষ নেই। ভারত ও বাংলাদেশের বেশ কিছু জাত থাকলেও ফসলের দিকে কম বেশি হয়। আপনারা অবশ্যই ভালো কোনো জাত দেখে চাষ করবেন। এরপর আসে জমি তৈরি। আলু চাষের জন্য উপযুক্ত জমি হচ্ছে দোআঁশ মাটি ও বেলে দোআঁশ মাটি। প্রথমে জমির ঘাস আগাছা যেতগুলো রয়েছে সম্পূর্ণ আপনারা ভালোভাবে মুক্ত করে নেবেন এবং এরপর ট্রাক্টর দিয়ে চার থেকে পাঁচটি চাষ দেবেন। এবং যদি আপনারা পাওয়ার টিলার দিয়ে চাষ করেন তাহলে কমসে কম আপনারা সাত থেকে আটটি চাষ দেবেন, যাতে মাটিতে কোনো রকম কোনো ঢিলা না থাকে, মাটিতে যাতে পুরোপুরি ঝুরঝুরা এবং ভুরভুরা হয়। এরপর আসে সার প্রয়োগের বিষয়। আলু চাষের সার প্রয়োগ সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এক বিঘে জমিতে আলু চাষের জন্য আপনারা ইউরিয়া নেবেন চল্লিশ কেজি, এসএসপি পঞ্চাশ কেজি, এমওপি চল্লিশ কেজি এবং ডিএবি নেবেন আপনারা তিরিশ কেজি। এছাড়াও রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট নেবেন পাঁচ কেজি, বোরন নেবেন দুই কেজি এবং জিন জিঙ্ক লাগে দুই কেজি। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে জৈব সার প্রয়োগ করতে হবে। সবথেকে ভালো হয় যদি এক বছরের পুরনো পচানো গোবর সার থাকে তাহলে গোবর সার আপনারা দিতে পারেন বিঘে প্রতি হাফ টলি। এক বিঘে জমিতে বীজের হার, এক বিঘে জমিতে কমসে কম দুশো থেকে দুশো কুড়ি কেজি বীজ লাগে। আর কৃষক বন্ধু, আলু চাষের সময় সার প্রয়োগটা অবশ্যই জমি তৈরির সময় যে শেষ চাষ দেবেন সেই শেষ চাষের আগ মুহূর্তে আপনারা সারটা ছড়িয়ে নেবেন।
এরপর হচ্ছে আলু লাগানোর নিয়ম। আলু লাগানোর সময় জমিতে সোজা করে লাইন টানতে হবে। এক্ষেত্রে লাইন থেকে লাইনের যে দূরত্ব হবে সেটা হবে ছাব্বিশ থেকে আঠাশ ইঞ্চি, আর বীজ থেকে যে বীজের দূরত্ব হবে সেটা হবে আট থেকে দশ ইঞ্চি। এরপর অবশ্যই কোদাল দিয়ে লাইনের উপরে মাটি তুলে দিতে হবে। এরপর আলু লাগানোর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই গাছের গোড়ায় মাটি তুলে দিতে হবে। এবার আসি আলুতে সেচ ব্যবস্থাপনা। আলুর জীবনকালে এবং মাটি ভেদে তিন থেকে পাঁচবার পর্যন্ত সেচ দিতে হয়। আলু লাগানোর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে হালকা করে সেচ দিতে হবে। তবে অতিমাত্রায় সেচ দিলে বেশি পানি বাঁধলে বীজ পচে যেতে পারে। এর জন্য আপনাকে অবশ্যই হালকা করে সেচ দিতে হবে। এরপর মাটি ভেদে সময় সময় মতো আপনাকে অবশ্যই সেচ দিতে হবে। আলু গাছের বয়স যখনই হবে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, সেই সময় আপনার আলু ধরতে শুরু করে। তবে সঠিক মাত্রায় পর্যাপ্ত ফলন পেতে সময় লাগে পঁচাশি থেকে নব্বই দিন পর্যন্ত। আর এক বিঘে জমিতে আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন কুইন্টাল পর্যন্ত আলুর ফলন তুলতে পারবেন। তো কৃষক বন্ধু, এর ছাড়াও আপনারা অবশ্যই আলু লাগানো থেকে শুরু করে তোলা অবধি আপনাদের অনেক ধরনের সার প্রয়োগের বিষয় রয়েছে, স্প্রে বিষয় রয়েছে। আপনারা এই কাজগুলো সঠিক সময় সঠিক মাত্রায় ভালোভাবে করে যাবেন।